শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তা শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকের এই ব্লগ শুরু করছি। এই দেখো একেবারে নতুন নতুন ড্রেস পরে নিয়েছি। মেয়েরা কিন্তু এখনো নতুন পরেনি, ওরা স্কুলে গেছে, স্কুল থেকে এসে পড়বে। তো যাই হোক চলো ফ্রেন্ডস, এখন যাচ্ছি মন্দির, মন্দির থেকে এসে পরে বাড়ির পুজো, তো সব কিছু শেয়ার করবো, সাথে থাকো। খুব হড়বড়ির মধ্যে আছি, তাই ছোট্ট করে স্টার্ট করে নিলাম। চলো। তা মিষ্টি নেওয়া হয়ে গেল, এবার ফুল নিয়ে নিই, ব্যাস তারপর মন্দির। হচ্ছে আমাদের বসুন্ধরার কালীবাড়ি ফ্রেন্ডস। আজকে কিন্তু এখানে বেশ ভিড় হবে, কারণ পয়লা বৈশাখ যেহেতু আরো অনেক বাঙালিরাই আসবে। হোয়াটসঅ্যাপ করে দেবো তারিখটা না? ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বসুন্ধরা মা কালী। মেম্বারশিপটাও রিনিউ করা হয়ে গেল। বেশ অনেকদিন ধরে আসবো আসবো করে আসাই হচ্ছিল না ফ্রেন্ডস। তো যাই হোক, আজকে পয়লা বৈশাখের জন্য সব জেঠুরা এখানেই আছেন আর কি, যারা এই সব মানে দেখাশোনা করেন, যারা কি বলবো
এই জেঠু তো আমাদের বাড়িতে ওই ইনভিটেশন দিয়ে গিয়েছিল ওই না পুজোর সময়, বললো কালী পুজোতে আবার আসবো, পুজোর সময়, দুর্গা পুজোর সময়।
কালী পুজো, ওটাই তো বলছি, হ্যাঁ দুর্গা পুজোর সময় মন্দিরের অর্গানাইজার বলতে পারো আর কি, যা যা প্রোগ্রাম হয়, ইভেন্ট হয়, সব কিছু অর্গানাইজ করা, দেখাশোনা সব কিছু সুন্দরভাবে করা, লোকজনকে একখাট্টা করা, এক করা আর কি। এখানে এখন প্রচুর প্রচুর বাঙালি চলে এসছে বলো।
হ্যাঁ।
আগে তো জাস্ট কয়েকটা হাতে গুনাগুনতি, আর এই জায়গাটাও দেখো কত বড়, আগেও শেয়ার করেছি তোমাদের সাথে। তো যাই হোক চলো, আমার পুজো হয়ে গেছে, আর দেখো পঞ্জিকা পেয়ে গেছি, মেম্বারশিপটাও রিনিউ হয়ে গেছে। এবার ঘরের জন্য একটুখানি ফুল নিয়ে পড়ে, আর ঘরের ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে ঘরে। তাই এই যে ঠাকুরের শালু তো ফ্রেন্ডস একদম চেঞ্জ করা হয়ে গিয়েছে। তো এখন যেটা পাতা আছে এটা আমি নতুন কিনেছি। তো এবারে দেখো এইগুলো নিয়ে এসেছি ঢাকা দেওয়ার জন্য। সব ঠাকুরের জন্য নতুন কেনা হয়েছে ফ্রেন্ড, শুধুমাত্র আমাদের সাই বাবার জন্য হলো না। তার কারণ আমাদের যে সাই বাবাটা না, এই নাপটা অমনিভাবে পাওয়া যায় না, ওই মানে অর্ডার দিয়ে পাবো ইয়া তো লোদি রোডে আমাদেরকে যেতে হবে। তো সাই বাবাকে আমি এটাই পড়ালাম, নিয়ে আসবো সাই বাবার জন্য। তো এখানে দেখো ফ্রেন্ডস, আমি প্রসাদ থালাতে সাজিয়ে নিয়েছি। আর আজকের এই বৈশাখ মাসের আমাদের মঙ্গলবারের মেন প্রসাদ হচ্ছে ছোলার ডাল আর গুড়। তো এটা লক্ষ্মী ঠাকুরকে দেবো। তো চলো।
এই যে আমার পুজো করা একদম সম্পূর্ণ। তো এখানে কিরকম লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও ফ্রেন্ডস। নতুন যে আসন পাতা হয়েছে এই আসনটা কিরকম লাগছে সেটাও জানিও। এই হচ্ছে সাই বাবা আর এই হচ্ছে লাড্ডু গোপাল। আজকে যেহেতু পয়লা বৈশাখ তাই চকলেট তো আনতেই হবে। ওর মাঝে বেশি কথা বলা যায় না। তো পুজো হয়ে গেছে ফ্রেন্ডস, এবার ভালো করে একটু মাথা ঠুকে ঠুকে প্রণাম করে নি, ব্যাস। তারপরে ওদিকে মা রান্নাঘরে লুচি ভাজছে, কারণ আজকে তো আমার আর মায়ের ভাত টাত নেই। আজ থেকে আমাদের মঙ্গলবার শুরু, এখন টোটাল 9টা মঙ্গলবার হবে। তো ঠিক আছে চলো প্রণাম করে নিই, তারপর কথা বলি। তো এখানে ভাজা হচ্ছে লুচি। আর এইখানে দেখো আমাদের শ্বশুরবাড়ির নিয়ম কিন্তু ওই তরকারি খাওয়া যায় সন্দক নুনের। তো সন্দক নুন তো আমরা এমনিতেই খাই, শুধু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করা লঙ্কা দিয়ে, আর কিছু না। আর এদিকে ডাল ভাত তরকারি এটা আমি সকালেই করে নিয়েছিলাম, যেটা একদম সাইডে রাখা আছে। এই ডাল আর এই যে এখানে মা লুচি করছে, এটা এখন আমার আর মায়ের খাবার হবে। এই দেখো।
রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ধোয়া মাজা তো সব। কেবলমাত্র আমাদের শ্বশুর বাড়িতে এই নিয়ম যে তরকারি খাওয়া যাবে, আর জ্যৈষ্ঠী মাসেরটাতে জ্যৈষ্ঠী মাসে তরকারি খাওয়া যায় না, না?
হ্যাঁ,
আচ্ছা জ্যৈষ্ঠী মাসেও তরকারি খাওয়া যায়।
আমাদের যায় না, আমাদের আবার জ্যৈষ্ঠ মাসে শ্বশুর বাড়িতে তরকারি খায় না,
হ্যাঁ, তো মানে আমাদের নিয়মটা হচ্ছে এই বৈশাখ মাসেরটা পাবো, জ্যৈষ্ঠীটা পাবো না।
উল্টা।
জ্যৈষ্ঠী মাসে গুড়চিরা দই যেটা হয় আর কি, সেটাই
আর জ্যৈষ্ঠ মাসে দুনিয়ার লোকে তরকারি খায়।
তরকারি খায়।
হ্যাঁ, আর বৈশাখ মাসে কেউ খায় না। এটা তো ঠিক আছে।
ওটা তো ঠিক আছে, গ্যাসটা কড়াইটা একবার গরম হয়ে গেলে ও দরদর হতে থাকে। আগে এই মঙ্গলবারগুলো যখন আসতো তখন খুব অসুবিধা হতো, কেন জানো তো, ওই যেহেতু নর্মাল প্লেন নুনটা খেতাম। এবার এখন কি হয়েছে, অনেক 2 বছর সব সন্দক, আমাদের বাড়িতে কোনো নুনের ছোঁয়া নেই, আমাদের সন্দক নুনেই হয় 12 মাস, মানে 2 বছর হয়ে গেল প্রায়।
হুম, সব সন্তক নুন, মানে নুনের ছোঁয়া নাই কিছু।
আর এটাও একটা কারণ যে কালকে আমাদের রিপোর্ট গুলো এত ভালো এসেছে, এটাও একটা কারণ।
হুম,
কালকে ওর বাবার আর আমার সব রিপোর্ট খুব ভালো এসেছে।
সব রিপোর্ট ভালো।
হ্যাঁ, আমার হিমোগ্লোবিনটাও জানো না 12 হয়ে গেছে, 8-এর উপর উঠতোই না না।
হুম হুম,
তো এখানে ফ্রেন্ডস আমার আর মায়ের খাবার তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এবারে দেখাই। হ্যাঁ, মাম্মাম ড্রেস পরে নিয়েছে স্কুল থেকে এসেই, মা ড্রেসটা দাও, মা ড্রেসটা দাও। তো এই যে দেখাই ফ্রেন্ডস, এই রান্না বান্না অনেক সকালে আজ করে নিয়েছি জানো তো, 10টার মধ্যে রান্না হয়ে গেছে। এখানে না সিম আলু ভেজেছি, এটাতে হচ্ছে ভাত, এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর দাঁড়াও এখানে দেখো ফ্রেন্ডস, এখানে আছে ওই শুকনো লঙ্কা ভেজে নিয়ে মানে তেলের মধ্যে, আর লেবু দিয়ে পরে আলু মেখেছি,
আমি আলু খাবো,
আর ঠিক তার নিচে আছে অড়হর ডাল।
আমি আলু দিয়ে খাবো।
আলু দিয়ে খাবা? ঠিক আছে। নারকেলের খোলা ছাড়াবার সহজ পদ্ধতি ফ্রেন্ডস, দেখো নারকেলটা এতটাই শক্ত না, আমি এটা কোড়াবো না, আমি এটা কুচি করব। তো এই ক্ষেত্রে না খোলাটা উপরে ছেড়ে গেলেই ভালো। তো কিছুই না, এই ছোট্ট যে হামাল দিস্তাটা আছে সেটা নিয়ে এরকম এরকম ঠোকাতেই না খুব সুন্দরভাবে সব ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ, কাটতে সুবিধা হবে এবারে।
এবার আমার কাটতে সুবিধা হবে। আর জলটা কিন্তু ভেতরেই আছে।
মাই পাতা আমাকে
এই পাটটা বলছি।
এই পাতাই আধা করছো না,
হ্যাঁ
আধা পাতা
না, এটা কেটে দাও এটা।
কেটে দিই জলটা না।
একটা আধা।
হ্যাঁ,
বরমশাই এখানে চায়ের ডিপার্টমেন্টটা দেখে নিয়েছে। তো চা শুধু বাবা মার জন্যই হচ্ছে ফ্রেন্ডস, কারণ আমি আর খাবো না। রিপোর্ট যখন একবার ভালো এসেছে, এবার অ্যাকচুয়ালিতে ভালোভাবে ভালো ছেলে মেয়ের মতো থাকবো।
আমরা আমরা এটাও ভাবলাম যে আমাদের যে ফ্রেন্ডসদের মধ্যে চা খাওয়া হয়, আমরা গ্রিন টি খাবো তখন।
হ্যাঁ, যা তো আমরা অ্যাভয়েড করবো রাত্রেবেলায় যে খাওয়াটা, রাত হ্যাঁ বাইরে মাসে একবার ঠিক আছে।
হ্যাঁ, রাত্রেবেলায়, বাকি বাইরে যাচ্ছি ঠিক আছে একটু একটু।
কেন বলো তো ফ্রেন্ডস, সত্যি আমাদের রিপোর্ট এবার ভালো এসেছে আগেকার তুলনায়, তো কেন আমরা ওইটাকে খারাপ হতে দেবো? সেই কারণেই আমরা আর ডিনারটাও আমরা আর্লি করবো এবার থেকে ঠিক করেছি জানো তো।
হুম।
আমার হিমোগ্লোবিনটা ঠিক আসার কারণ এটাও হতে পারে যে অ্যালকালাইন ওয়াটার। এই দেখো বর আজকে আবার একদম 7:30টার সময়, 7:30টার সময় আমরা ওই মাঝখানে শীতকাল বলে তুলে দিয়েছিলাম, তো 7:30টার সময় করে দিল, তো সকাল 7:30টার পর থেকে আমরা কন্টিনিউ করতে পারবো, তাই তো 12 ঘন্টার ইয়ে থাকে।
এবারে এবারে রেগুলার করে দেবো এবারে একটু। হ্যাঁ,
তো দেখো তোমাদেরকে দেখাই আমি কি কি এখানে নিয়ে নিয়েছি। এই হচ্ছে সাবু, সাবু ভিজিয়ে রেখেছিলাম। এখানে আম কুচি করেছি, নারকেল কুচি করেছি, এখানে কনডেন্স মিল্ক, কারণ চিনি টিনি দেবো না, আর এখানে একটুখানি মিষ্টি দই মেলাবো। আর এই হচ্ছে আমার সকালবেলার মিষ্টি, এক আধটা মিষ্টি মেলাবো, ব্যাস বাটি নিয়ে চলে এসেছি। চলো সাবুটা মেখে নিই। তো এর মধ্যে আমি সব কিছু নিয়ে নিয়েছি ফ্রেন্ডস, একটা কলা দিয়েছি, 4টে মিষ্টি দিয়েছি, কনডেন্স মিল্ক, আম আর নারকেল, সাবু, আর দেখো উপর থেকে দই। এবারে দুধ দিয়ে দেওয়া হচ্ছে। দাও আর একটু দাও, দাঁড়াও আমি একটু মেখে নিই। ব্যাস এবার এটাকে মেখে নিই, হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে না? হ্যাঁ,
এই যে আমার ইয়াম্মি সাবু মাখা একদম রেডি। কার কার খেতে মন করছে বলো তো ফ্রেন্ডস? কিন্তু দারুণ হয়েছে। তো একটু খানিক বাদে এখনই খাবো আর কি, খেয়ে নিয়ে পরে ফ্রেন্ডস রেডি, একটুখানি বাইরে যেতে হবে।
এখানে সব থেকে প্রথমে দিয়ে দিই সবাইকে, তারপর আমি নেব ফ্রেন্ডস। বলো,
পুরো ইয়ার ওয়েট করি এটা খাওয়ার জন্য।
পুরো ইয়ার ওয়েট করে, খুব সত্যি কথা কিন্তু। আমার বাবু পুরো বছর ওয়েট করে এই সাবু মাখা খাওয়ার জন্য আর দই চিড়ে খাওয়ার জন্য, তাই না বেটা? দই চিড়ে আম ছোটবেলায় একদম খেত না, এখনো মায়ের সাথে থেকে থেকে মায়ের মতোই হয়ে গেছে, মিষ্টি খেতে শিখে গেছে।
আমি মিষ্টিকে হাতও লাগাতাম না, এখন এগুলো ভালো লাগে আমার।
আর এই যে এইদিকে আমার ইনাকে নিয়ে আমার বেশি, ইনার কাছে নাম পাওয়া একটু মুশকিল থাকে, কারণ ইনি একদমই মিষ্টি এখন খান না। দেখা যাক ইনি কি বলছেন। কি বলবে মা? পচা ভালো, খুব ভালো, খুব ভালো। এই দেখো এবার বরের কাছে
আমি এটা ছুঁয়ে দেখলাম, আমার চিল চিল আছে।
চিল্ড আছে, তুমি তো চিল্ড বিনা পছন্দ করবে না, আর আমিও করবো না।
আমি খাই না এরকম, কিন্তু কিন্তু ভালো লাগে, বানাই খুব সুন্দরভাবে,
ওইটাই বলছি, সাবু মাখা ও খেত না, আমি খাওয়া শিখিয়ে দিয়েছি।
ভালো লাগছে।
বাট আচ্ছা তোমাদেরকে বলি ফ্রেন্ডস, এতক্ষণ জানো তো এই টিপটা আমার চোখের উপরে ছিল, তোমরা হয়তো আগের ভিডিও মানে আগের পার্টটাতে নোটিস করেছো, কিছু করার নেই ফ্রেন্ডস, আমি ঘুম থেকে উঠে টিপ খুঁজে বেড়াচ্ছি, মুখ টুক ধুয়ে এলাম, হঠাৎ করে এখন আমি ওই শর্টস ভিডিও বানিয়েছি, তো ওটা আপলোড করতে গিয়ে দেখি আমি কি দেখছি ভাই, টিপটা দেখছি চোখের উপরে, তো আবার তুলে নিয়ে পরে নিলাম। তো এখানে মায়ের জন্য এই যে তুলে রাখলাম, এটা মায়ের জন্য। আর এই যে এখান থেকে আমি নেবো ফ্রেন্ডস, আর এতটা তো আমি খেতে পারবো না, একটু তুলে রেখে দেবো ফ্রিজে, কালকে খাবো, কোনো অসুবিধা নেই। এখানে আমার একদম ক্লিন, তোমাদেরকে দেখাই, তা নিজেকে সামনে রেখেই শেয়ার করছি ফ্রেন্ডস। একদম টিপটপ কিচেন ক্লিন, কেবল বাবা মা খাওয়া বাকি ছিল, কারণ বাবা মা তখন চা খাচ্ছিল যখন আমরা খেয়েছিলাম, তা দিয়ে দিলাম। আর এই দেখো এটা কে দিল বলো তো, এটা শিব দিয়ে গেল, মানে হচ্ছে ওই হারগুনের মুন্ডান হয়েছে, তো ওই মুন্ডান হওয়ার জন্য পুজো হয়েছে, সেই পুজোর মিষ্টি। তো এই মিষ্টি এবার ফ্রিজে তুলে দিই, ফ্রিজে এখন প্রচুর মিষ্টি স্টক হয়ে গিয়েছে, এরকমই হয়। দেখো ফ্রিজে কত মিষ্টি দেখছো। মাম্মাম তোমরা কিন্তু এখন ঝটপট করে শুয়ে পড়বে ব্যাগটা গুছিয়ে, ঠিক আছে?
ব্যাগটা গুছানো হয়ে গেছে,
চিম্পু মায় মা ওর রুটিনটা একবার দেখে নাও।
একটা কালকে কালকে কোন বই আছে বাবু?
রুটিনটা বলেও দিয়েছি আমি।
সিঙ্গেল বুক থাকে কিন্তু প্রত্যেক দিন একটা। কালকে দেখেছো?
ঠিক আছে, ব্যাগটা গুছিয়ে পরে গুড গার্লের মতো শুয়ে যাবে। কি হচ্ছে? বাবা বাবা,
দেখো মা, রোজ বলেছি, দেখো মা।
কালকে স্কুল থেকে এসে গেলো, বসো মা পড়ে যাবে।
এই হচ্ছে ইম্পর্টেন্ট কাজ। রাত্রি এখন 10টা বাজছে ফ্রেন্ডস, তড়ি হড়ি করে এলাম, অ্যাপেল শেষ, মেয়েদেরকে সকালে টিফিনে দিতে হবে। চলো চলো, এবার প্রায় দোকান সব বন্ধ হবো হবো। আমাদের এই দোকানটা না ফ্রেন্ডস অ্যাকচুয়ালি কি অনেকবার বলেছি আগেও, একটুখানি ইমা ইমা কি কি করো গো, গাড়ি মা মাঝখান রাস্তাতে হ্যান্ডেল ছেড়ে ও পকেটে হাত ঢুকেছে, পড়ে যাবো তো।
কিছু না, আরে হাত না, মোবাইলটা রাখছি ফোনে।
তো মোবাইলটা আমাকে দিয়ে দাও, কে রে ভাইয়াটা না ফ্রেন্ডস সবার তুলনাতে একটুখানি টাকাটা বেশি নেয়, কারণ জিনিস একদম ভালো থাকে। এবার দেখো মান্ডি থেকে 200 টাকা কেজিতে আপেল আনা হয়েছিল, এই বড় বড় আপেল, আপেলগুলো খারাপ হয়ে যাচ্ছে। এবার এখানের আপেলের সাইজটা জানো তো, দেখো এই ছোট ছোট মিডিয়াম সাইজের আপেল 220 টাকা কিলো। তো দেখবে তো তাহলে আমার 2 কেজিতে 40 টাকা বেশি পড়লো, কিন্তু একদম মনের মতো পাওয়া গেল। তো যাই হোক চলো, উপরে আর যাবো না, পার্কে যাবো, পার্কে একটু হেঁটে তারপর যাবো। তাৎখাজের এখানে আমার বর পোজ দিচ্ছে পায়ের মধ্যে, স্কুটিতে বসে বসে। হ্যাঁ, অটোটাতে গান চলছিল। টাক হয়ে গেছে তোমার গো। হ্যাঁ
এটা পুরো ঝুলিয়ে ব্ল্যাক চশমা, বাস।
এই দেখো রাস্তা একদম খালি খালি এখন।